Hello my lovely viewers, আমার ছোট্ট রান্নাঘর থেকে ভিডিও শুরুতেই সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। থাকছে একটি ছোট্ট রেসিপি। তো এই বছর আমি আমার বাগানে লাউয়ের গাছ এবং কুমড়ো গাছ দুটি বপন করেছি। দেখুন পাতাগুলো কি সুন্দর লকলক করছে। তো এত পাতা হয়েছে আর এই পাতা দিয়ে রেসিপি হবে না সেটা কি হয়? তো বাগান থেকে কিছু পাতা তুলে নিয়ে আসলাম। এ হচ্ছে লাউয়ের পাতা আর এ হচ্ছে কুমড়োর পাতা। তো পাতাগুলোকে আমি লবণ দিয়ে অনেকটা সময় ভিজিয়ে তারপরে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ। তো এখন আমি যে রেসিপিটা করব সেটার নাম হচ্ছে লাউ ও কুমড়ো পাতায় কাচকি মাছের বড়া। তো এই রেসিপির জন্য এই যে দেখুন নিয়েছি কিছু কাচকি মাছ। কাচকি মাছগুলো একদম ফ্রেশ, এটাকে আমি ভালো করে ধুয়ে রেখেছি। তা এখন আরও যে সমস্ত উপকরণ লাগছে এর মধ্যে থাকছে এই যে পেঁয়াজ কুচি করে কাটা, তারপরে ধনে পাতা, এটাও আমার বাগানের একদম ফ্রেশ কুচি করে কাটা। তারপর যেটা থাকছে সেটা হচ্ছে আলু কুচি কুচি করে কাটা। তারপর এই যে মাছগুলো, তো এখন আমি যেটা করব সবগুলি উপকরণ একসাথে মিশাবো। তো এই তো পেঁয়াজের মধ্যে প্রথমে আমি কাচকি মাছটা দিয়ে দিলাম। তো কাচকি মাছ দেওয়ার পরে আমি যেটা দেব সেটা হচ্ছে আলু কুচি করে কেটে রাখা এবং ধনে পাতা। তো দিয়ে আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তারপর আরও কিছু মশলা অ্যাড করব। থাকছে হলুদের গুঁড়া, থাকছে মরিচের গুঁড়া, থাকছে একটু সামান্য পরিমাণে জিরার গুঁড়া। তো বন্ধুরা এখন আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে সরিষার তেল। এই সরিষার তেলটা এই বড়াটাকে একদম সুস্বাদু করে তোলে। তো আমার বাগান থেকে একটা নাগামরিচ কেটে নিয়ে আসলাম, সরি পেরে নিয়ে আসলাম। তো এই নাগামরিচটাও এখন আমি কি করব, কুচি কুচি করে কেটে এই উপকরণগুলোর মধ্যে দিয়ে দেব। তো এখানে আরও একটা লাল নাগামরিচ আমি আস্তই দিয়ে দিলাম। তো এখন যেটা করব, সবগুলো উপাদানকে মিশিয়ে নেব। তো আমার জামাই মশাই একটা চামচ, সরি দুটি চামচ নিয়েছে এই সবগুলো উপকরণ মিশাবে বলে, কিন্তু আমি বললাম যে আমরা হচ্ছে বাঙালি, এভাবে কি হয়? তা আমি কি করলাম, হাত দিয়েই সবগুলো উপকরণ মিশাতে শুরু করে দিলাম। হাত দিয়ে মিশালে কি হয়, সবগুলো উপকরণ একবারে ভালোভাবে মিশে যায়, একটার সাথে আরেকটা খুব ভালোভাবে মিশে যায়। তো আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে এখন যেটা করব, সরি যে পাতাগুলো আছে সেই পাতাগুলো আমি নেব, কিন্তু তার আগে এই যে চুলোর উপরে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তো তারপর যেটা করতে হবে, এই যে পাতাগুলো, এই পাতাগুলোর মধ্যে আপনাকে সুন্দর করে এই কাচকি মাছ দিয়ে মুড়িয়ে, ভালো করে মুড়িয়ে আটকে নিতে হবে চারপাশে। তো দেখতেই তো পেলেন আমি কিভাবে মোড়ালাম। অনেকে সুতো দিয়ে বাঁধে, কিন্তু আমার সুতা সুতা দিয়ে বাঁধার কোনো প্রয়োজন পড়ে না। প্রথমে লাউয়ের পাতায় করলাম, এখন করছি কুমড়ো পাতায়। এই যে দেখুন, তো এই কাচকি মাছের বড়াটা আপনারা যে দুনো পাতাই করতে পারেন। অনেকের কোশ্চেন থাকে আমরা কি লাউয়ের পাতায়ও করতে পারবো, তো সেই জন্যই আজকে এই দুটি পাতা দিয়ে করেই দেখানো। আর আপনাদের যদি পাতার ভিতরে এই মাছ মুড়িয়ে করতে সমস্যা হয় তাহলে আপনারা চাইলে সুতা দিয়েও বেঁধে রাখতে পারেন, কিন্তু আমার সুতার প্রয়োজন পড়ে না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখুন ভালোভাবে মুড়িয়ে যে যেটা করলাম একটু নিচের দিকে দিয়ে দিলাম। তো এই ফ্রাই প্যানে মোটামুটি আমি ষাটটির মতো, ষাট থেকে আটটির মতো কাচকি মাছ দিলাম। তো এখন যেটা করতে হবে, কিছুটা সময় আপনাকে ঢেকে রাখতে হবে। ঢেকে রাখার কারণ হচ্ছে অনেক সময় আলু শক্ত থাকে, যদি আপনি আলু ব্যবহার করে থাকেন, তো সেই জন্যই ঢেকে রাখা। তো বাকি যে মাছগুলো ছিল সেগুলোকেও আমি এই লাউ পাতা এবং কুমড়ো পাতায় মুড়িয়ে রাখলাম। তো এই মাছগুলো মোটামুটি এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। এই যে দেখুন আমি উল্টে দিলাম, একটি পাতাও কিন্তু খোলেনি, মাছ কিন্তু বের হয়নি। একটু খেয়াল করলে দেখবেন একটি মাছ আমার এই যে এখান থেকে বের হয়নি। অনেকে বলে সুতো দিয়ে না বাঁধলে নাকি বের হয়ে যায়, কিন্তু তো আমারটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে দেখুন হয়ে গেছে, দুপাশ হয়ে গেল। তো এখন যেটা করব, এটাকে আমরা নামিয়ে রাখবো। তো বন্ধুরা আপনারা কিন্তু এই রেসিপিটা দুটো পাতাই করতে পারেন, লাউ পাতা, কুমড়ো পাতা, যে কোনো পাতায় আপনারা করতে পারেন। অনেকে অবশ্য আমাকে কোশ্চেন করেছিলেন এর আগের বার ভিডিওতে যে কোজেট পাতায় করা যায় কিনা। আমি কোজেট পাতায় এখনও পর্যন্ত করে দেখিনি, তবে আমি ট্রাই করব, ট্রাই করে আপনাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব। তো এখন বাকি আরও যেগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম, কারণ মোটামুটি আজকে আমাদের রাতের ডিনারে থাকছে এই রেসিপি। এই রেসিপিটা আমার ঘরের আমার বাচ্চা থেকে শুরু করে সবাই সবাই পছন্দ করে। তো বন্ধুরা এখনই আপনারা এই রেসিপিটা বানিয়ে ফেলুন যদি আপনার বাগানে লাউয়ের পাতা বা কুমড়ো পাতা যে কোনো একটি গাছের পাতা থেকে থাকে। তো রেসিপিটা তৈরি করে খেয়ে আমাকে জানাবেন যে কেমন হলো। গরম গরম ভাতে দুর্দান্ত লাগে, বিশ্বাস করেন। এই একটি রেসিপি হলেই আমার মনে হয় আমার আর অন্য কোনো আইটেম লাগে না ভাত খাওয়ার জন্য, এবং আমি পেট ভরে অনেক বেশি ভাত খেতে পারি, বিশ্বাস করুন। এটা আমাদের ঘরের সবার এত পছন্দের একটা রেসিপি, কি বলবো, যখনই সিজন আসে লাউ গাছ বা কুমড়োর সিজন, আমাদের ঘরে এটা প্রত্যেক সপ্তাহে এই রেসিপি হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন সবাইকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য, যেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর রেসিপি আপনারা দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।